কি করছো তুমি?
আরে আজকে অফিসের কাজগুলো কমপ্লিট করতে পারিনি, তাই ভাবলাম বাকি কাজগুলো বাসায় বসে বসে করে নিচ্ছি।
শুধু কাজ করলে হবে? এই যে তোমার পাশে একটা মানুষ, এই যে আমি বসে আছি, কই তুমি তো একটু খেয়ালও করো না।
কে বললো খেয়াল করি না? এই তো খেয়াল করছি। দেখো এখন কাজের একটু চাপ, তার জন্য হয়তো তোমাকে সময় কম দিতে পারতেছি, এ আর কি।
না, এভাবে বললে হয়? শোনো না, অফিসের কাজ অফিসেই করো। এখন আমরা একটু কথা বলি, আমাদের ফিউচার কি প্ল্যান আছে, তারপরে বাচ্চা কাচ্চাও তো নিতে হবে, তাই না?
কি বললে তুমি? ফিউচার প্ল্যান করছো তুমি আজকে? তুমি তাই কথা হয়েছিল না? আমরা দিবি ভালো চলছিলাম, এখন এই সময়টা যদি আমরা ইনকাম না করি, আর্ন না থাকে আমাদের, আমাদের ভবিষ্যৎ কীভাবে ভালো হবে? আর এখন যদি বাচ্চা কাচ্চা নিয়ে নিয়ে নেই তাহলে আমরা কীভাবে কী করবো বলো তো? তুমি কীভাবে চলবে, আমি কীভাবে চলবো? আগে একটু নিজের পায়ে দাঁড়াই, আমরা জায়গা জমি কিনে একটু সেটেল হই, তারপরে আমরা বাচ্চা কাচ্চা নেব।
ঠিক আছে, তবুও বিয়ে হলো তো অনেক বছর হয়ে গেল, আত্মীয় স্বজনরাও বলা বলি করছে, তারপরেও আমি একটা মেয়ে মানুষ তো, আমারও তো একটা বাচ্চার দরকার, তাই না?
শোনো, তোমার এসব আদিক্ষেতা কথা না আমার কাছে ভালো লাগে না। আত্মীয় স্বজন কী বলছে, এজন কি বলছে, ওজন কি বলতেছে। আচ্ছা, আমাদের ঘরে যদি খাবার না থাকে আত্মীয় স্বজনরা এসে কি খাবার দিয়ে যাবে? হ্যাঁ, কখনো না। তার সাথে বলতেই পারবে, কেউ হেল্প করবে? করবে না। শোনো, আমাদের ভালো মন্দটা আমাদেরকে বুঝতে হবে। চুপচাপ শুয়ে পড়ে যাও। তোমার সাথে এই সময়গুলো আমার একদম ডিসগাস্টিং লাগে। আমার কাজের সময় ডিস্টার্ব,
ও ও ও আমি একটা মানুষ, আমি তোমার ওয়াইফ, তো তুমি আমাকে সময় দিচ্ছ না, খালি ওই ফোনেই কাজ করতেছো। ভালো করো, কি বলবো আর। আচ্ছা শুয়ে পড়লাম, তুমিও লাইট টাইট অফ করে শুয়ে পড়ো।
বড্ড বেয়াদব হয়ে গেছে এটা নিয়ে মুখ তর্ক করে, ফাজিল কথাকার।
স্যার আপনি এনে বয়ে রইছেন, আর ওই দিক দিয়ে তো ম্যাম সাহেব আপনারা খুঁজে বেড়াইতেছে।
খুঁজতেছে ঠিক আছে, আমার মনটা বেশি ভালো না, এর জন্য বাড়ির দিকে যাইতেছি না, এখানে বসে আছি।
যান স্যার, বাড়িতে যান, ম্যাম সাহেব তো আপনারে অনেকক্ষণ ধরে বিশ্রাইতেছে।
না, তুই বাড়ি যা, আমি এখন বাড়ি যাবো না। জায়গাটার পরিবেশটা অনেক সুন্দর, মনটা একটু হালকা হয়েছে, এখানে কিছুক্ষণ থাকি।
স্যার আমি ম্যাডামকে গিয়া কি বলবো?
তোর কিছু কওয়া লাগবে না, পরে যা কর আমি কমু।
স্যার আমি একটা কথা কই,
কি কবি ক?
আপনার সংসারে যে পরিমাণ অশান্তি, আর মাশাআল্লাহ আপনি দেখতে তো খুবই স্মার্ট, এই ম্যাডামরে নিয়ে মনে হয় না আপনি সংসার করতে পারবেন। তাছাড়া স্যার বলি কি, আপনি একটা বিয়া কইরা ফেলান।
দেখ, এটা আমাদের পারিবারিক ব্যাপার, এই বিষয়ে তুই কিছু না বললেই ভালো। তুই তো কাজে যা।
ঠিক আছে স্যার।
শেষ পর্যন্ত আমাকে বাড়ির কাজের ছেলের কথা শুনতে হলো। সেও আমার পারিবারিক ব্যাপার নিয়ে কথা বলে, আমাকে সাজেশন দেয়। ছি ছি ছি, আমার কি দুঃসহ জীবন। আমি আমি কোন পরিস্থিতিতে আছি, না পারতেছি কাউকে বলতে, না পারতেছি সহ্য করতে। ওরা আমাকে সাজেশন দিচ্ছে। ছি, শিট।
ম্যাডাম আপনার তো দেখতেছি মন খারাপ, কি হইছে?
কিছু না, এমনি।
এমনি তো একটা মানুষের মন খারাপ থাকতে পারে না, কিছু একটা হইছে ম্যাডাম। কি হইছে আমারে বলবেন?
বললাম না কিছু না, তুই কিছু বলবি বল।
বলতে তো ম্যাডাম চাই অনেক কিছুই। আপনার মন খারাপ কেন সেটা কি আমি জানি না? আমি জানি। তো মন খারাপ হওয়ার কথাই ম্যাডাম, আপনি এত সুন্দরী একটা মেয়ে, আর স্যার, এই স্যারের লগে আপনার কি মানায়? প্রতিদিন ঘরের ভিতরে কাজিয়া, সংসার অশান্তি। ম্যাডাম আমি একটা কথা কই,
কি?
আপনি স্যারের সাইরা বাল একটা বড় লোক দেখে বিয়া করালাম।
হ্যাঁ কি বলিস তুই, তোর মাথাটা খারাপ নাকি? দূর, না ওরকম কিছু হয়নি, তুই ভুল বুঝতেছিস। যা তোর কাজে যা তো।
ম্যাডাম আমি আপনার বাড়িতে অনেক দিন ধরে কাজ করি, আমি তো দেখি যে কার সংসারে শান্তি আছে আর কার সংসারে অশান্তি। আপনার সংসারে প্রতিদিন ঝগড়া লেগে থাকে। ম্যাডাম আপনি সমস্যার কথা না কইলে কি হইব, আমি কিন্তু বুঝি। স্যারে শারীরিকভাবে দুর্বল, পাঁচ বছর হয়েছে আপনাদের বিয়া, একটা সন্তান দিতেছে না, এটা কি সমস্যা না ম্যাডাম?
তা আসলে তুই খারাপ বলিসনি, ঠিকই বলছিস। আসলে না আমাদের প্রতিদিন গ্যাঞ্জাম বেঁধেই থাকে, কি যে করি।
তাই বলি কি ম্যাডাম, আপনি বড় লোক দেখে একটা বিয়া করে নেন, এই স্যারের ছাইরা দেন, এই স্যারের দিয়ে আপনার সংসার হইব না। স্যারের তো ম্যাডাম আরও সমস্যা আছে,
কি সমস্যা?
স্যারের চোখে খিদা, বুঝেন নাই? ওই যে মেয়ে দেখলে এইটা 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 এইটা, কিন্তু কিছু তো করতেই পারে না, চোখ দিয়ে তাকালে কোনো লাভ হইব?
সেইটাই তো, আজ পর্যন্ত একটা বাচ্চাই হইতে পারলো না।
ম্যাডাম সংসারে যদি আলোকিত বাচ্চা না আসে সেই সংসার টিকবে না। তাই আমি যেটা বলছি ওইটাই করেন, আপনি ভালো একটা ছেলে দেখা বিয়ে করে ফেলান।
আচ্ছা তুই যা তো, এমনি মন মেজাজ ভালো না, তবে তোর কথাটা আমি চিন্তা করব, যা।
ঠিক আছে ম্যাডাম, আমি যাইতেছি। তই আমি যে আপনার এগুলা কইছি স্যারের কিন্তু কয়েন না।
ঠিক আছে। উফ, ভালোই লাগে না, যা বলে গেল তা তো ঠিকই বলে গেল, সবাই তো একই কথা বলে। বিয়ের এতদিন হইলো বাচ্চা হইলো না, আর ও তো আমার সময় দেয় না, আমার সাথে থাকেই না, তা বাচ্চাটা হবেই বা কিভাবে? আরে তুই এখানে কেন?
ম্যাডাম আপনার মনে হয় চুলগুলা মুছতে কষ্ট হইতেছে, দেন আমি মুছে দেই।
আরে না, আমার চুল আমি মুছতে পারি।
আপনি বুঝবেন আপনার এই হাতে কি কষ্ট করা মানায় আমি থাকতে। তাছাড়া আমি তো আপনার ঘরের কাজের ছেলে, সে অধিকারটুকু আমার নেই।
কি উল্টাপাল্টা কথা বলছিস তুই? কাজের ছেলে, তোর ঘরের কাজ আছে যা সেগুলো কর।
ম্যাডাম দেন আমি আপনার মুছে দিই চুলগুলা।
আরে ধর, আমার চুল আমি মুছতে পারি, কি শুরু করছিস?
আরে ম্যাডাম আপনার এই এই হাতে ম্যাডাম আপনার কষ্ট করা মানায় না ম্যাডাম, আমি আপনার চুলগুলো মুছে দিই, আসেন।
আরে রাখ তো এগুলা, কি করতেছিস তুই?
ম্যাডাম আপনি আমার আপনাকে ভালো লাগে ম্যাডাম।
কি বললি তুই?
স্যার আমি ম্যাডাম চুল চুল মুছতে আইছি ম্যাডাম।
দেখো না, আমি এখানে চুল মুছছি, এসে পিছন থেকে ধরতেছে।
আমি সব দেখেছি। তোকে কি এই বাড়িতে কাজের জন্য রাখা হয়েছে ম্যাডামের চুল মোছার জন্য?
না স্যার।
হ্যাঁ?
না স্যার।
টাকা আমার দিকে। ওই! তোর এত বড় সাহস, দিনের পর দিন তোর সাহস বেড়েই যাচ্ছে। এই, রাস্তায় পড়েছিলি, সেখান থেকে তোকে তুলে এনেছি, আশ্রয় দিয়েছি। যে লোকটা তোকে আশ্রয় দিয়েছে, যার কাছে তুই আছিস, যে লোকটা তোর পিতৃ সমতুল্য, তার সংসারটা নষ্ট করতে? হ্যাঁ, তুই আমাকে বলিস আমার কথা, আমাকে উল্টো পাল্টা বুদ্ধি দিস, আর এদিকে ওর সাথে বাজে বিহেভ করিস, তাই না? এই ছিল তোর উদ্দেশ্য। ছি ছি ছি, আমি তোকে দয়া করেছিলাম, মায়া করেছিলাম, ভেবেছিলাম তুই অসহায়, কিন্তু না, তুই তো অসহায় না। তুই যে প্লেটে খাচ্ছিস ঠিক সেই প্লেটটাই ফুটো করছিস, তার মানে তুই নিমক খারাপ, তুই বেইমান। আর কোনো বেইমানের আমার বাড়িতে আশ্রয় নেই। যা, বেরিয়ে যা। আমি পারতাম, আমি চাইলেই পারতাম তোকে পুলিশে দিতে, কিন্তু না, অনেক কষ্ট করে, অনেক শখ করে তোকে পুষেছিলাম, লালন পালন করেছিলাম। মানুষ না একটা কুত্তা পুষলেও না তার প্রতি দয়া হয়। মনে কর আমি তোর প্রতি সেই দয়াটাই করলাম। যা, এই মুহূর্তে এ বাড়ি থেকে বেরিয়ে যাবি।
স্যার স্যার আমার ক্ষমা করে দেন স্যার।
একটা কথা বলবি না তুই, তোর মুখ থেকে কোনো শব্দ শুনতে চাই না। কারণ তুই যে আচরণটা করেছিস সব কিছু আমি ওখান থেকে দেখেছি। যা, বেরিয়ে যা, তোর আর মুখ এই বাড়ি দেখছে না, যা।